আমার ছেলে 7টা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করে যত টাকা পয়সা কামাইছে সব তো আপনার অ্যাকাউন্টে পাঠাইছে, ওইখান থেকে না হয় দেন।
তাড়াতাড়ি যান, 4 লাখ টাকা জমা করেন। রোগীর অবস্থা তো বেশি ভালো না, উনি স্ট্রোক করছে, ওনার হার্টে রিং বসাইতে হবে।
এই যে টাকা নিলেন গে।
টাকা দেখলে লোভ সামলানো যায় না। না
আর এগুলো তো আমার ছেলের। শুনেন,
হ্যাঁ কি করলা এটা?
হ্যাঁ,
এই চমচম বাচ্চা চমচম চমচম করতে একটা ফাটাইলাম তোর এই ঢাকা শহরে একটা বাইক করে দিব, তুই জানো?
কি লাগাইছে আবার রে? ও ছাদা তো ইয়ে নাই, মালও নাই।
আমার পোলার টাকা দিয়ে এমন জমিদারি বাদ যাইতাছ না।
বাবা রে বাবা, আমার পোলা মইরা যাক, পোলা মইরা যাক।
আপনার পোলা মরে গেলে আমাকে কোনো যায় আসে না, আমার মেয়ের আরেক জায়গায় বিয়ে।
আম্মা টাকা আরো আনছি, নিয়ে যান এদিকে।
হ্যাঁ সত্যি কথা?
হ্যাঁ নেন।
ও চটটা এমনি মারছে।
দাও দাও।
বুঝলাম না, আপনারা এখনো দাঁড়ায় রয়েছেন কিসের জন্য? তাড়াতাড়ি যান, 4 লাখ টাকা জমা করেন। রোগীর অবস্থা তো বেশি ভালো না, উনি স্ট্রোক করছে, ওনার হার্টে রিং বসাইতে হবে।
4 লাখ টাকা আমি কোথা থেকে দেবো? আমার হাতে টাকা পয়সা নেই, আমি দিতে দিতে পারবো না টাকা।
এই কি করবি এখন?
আমি কি বলবো, আমি কি করব? তোমরা যা ভালো মনে করো তোমরা সেটা করো।
কি হইছে আমার পোলার? আমার পোলা শুয়ে রয়েছে কি লেগে কথা কয় না কে? কি হইছে আমার পুতের?
দেখেন, চিল্লাচিল্লি করেন না, ওনার অবস্থা বেশি ভালো না।
চিল্লায় না, কি হয়েছে?
যত তাড়াতাড়ি সম্ভব 4 লাখ টাকা রিসেপশনে জমা করেন, ওনার হার্টে রিং বসাইতে হবে।
আমার কি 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 কইলো? কি টক
কি কইলো কয় ঋণ না কি কি কইলো বুঝলাম না তো।
স্টক করছে, স্টক।
স্টক কি এর রিং? এই
হার্টের রিং বসাইতে হইব।
যে গোল্ড রিং।
এটা আমি জানি না, ডাক্তারে জানে।
হাত দিয়ে ঠান্ডা হয়ে গেছে আমার পোলার।
তাইলে
মরে নাই, বাচ্চা আছে তো।
ছি, এটা কি কন মরবকের লেগা? আপনারা এক কাজ করেন না, আপনারা বসে রয়েছেন কেন? টাকাটা জমা দেন।
আপনার কাছে নাই? আপনার দেন।
আমার কাছে তো আমার পোলায় কোনো টাকা পয়সা পাঠায় না।
টাকা কি গাছ থেকে ঝোঁক দিলেই পরে?
কেন গাছ থেকে পড়বো কেন?
ঝোঁক দিলেই পরে?
আমার ছেলে তো সমস্ত টাকা পয়সা আপনাদের অ্যাকাউন্টে দেয়।
কি
আন্তাজি কথাবার্তা কম করেন, কয়ে দিলাম। এটা হাসপাতাল, এটা আপনার বাসা না।
আমগো যা আসলো সবই তো পোলারে দিয়ে দিলাম, আমরা করতে পারবো কোন?
দেন না 4 লাখ টাকা, এরকম করেন কেন?
টাকাটা হাতের মোয়া না, চাইলে পাওয়া যায় না।
আমার ছেলের টাকাই তো আপনাদের কাছে, ওইখান থেকেই দেন।
এই ফালতু কথা বলবেন না। আপনার ছেলের টাকা আমাদের কাছে মানে? হ্যাঁ, আমরা কি ফকিরনি?
দেন না, আমার ছেলেটা মারা যাবো, দেন না, এরকম করেন কেন?
আমরা গরিব? আপনার ছেলেকে আপনি বাঁচান মিয়া, ফাজলামি করেন।
আরে ভাই, আপনারা হাসপাতালের মধ্যে কি শুরু করলেন? রুগীটার অবস্থা ভালো না, যে কোনো সময় ডেড হইব, আপনারা টাকা জমা দেন।
তুমি মেয়ে যত নষ্টের মূল।
ভাই সাহেব, আমার পোলাটারে বাঁচান।
আরে মেয়ে পাঁচারেন তো আপনি। আপনার ছেলে বাঁচবে কি বাঁচবে না, নাকি মরবে, সেটা আমার দেখার বিষয় না। আপনার যা করার আপনি তাই করেন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই এই মুহূর্তে।
শুনেন,
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমার ছেলে 7টা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করে যত টাকা পয়সা কামাইছে সব তো আপনার অ্যাকাউন্টে পাঠাইছে, ওইখান থেকেই না হয় দেন, আপনাদের টাকা তো আর যাবে না।
এত যে লেকচার ছাড়তেছেন, 7 বছর বিদেশে আসিল, টাকা পাঠাইছে। আমার মেয়ের কি কোনো খরচা নাই? আমার মেয়ে কি পুতুল, খরচা লাগে না?
আমার ছেলে 7 বছরে কম করে হইল, একেবারে কম হইল 25 থেকে 30 লক্ষ টাকা পাঠাইছে। এই টাকাগুলি কি সবই আপনার মেয়ে খেয়ে ফেলছে? প্লিজ।
এই ফকিন্নি, তুই জীবনে 20 থেকে 25 লাখ টাকা দেখছস?
প্রতি মাসেই তো 50,000, 40,000, 60,000।
আর আপনার ছেলেরে আঙ্গো বাংলাদেশে তো টাকা পাঠাইতই তো, এমন একটা বাদামি পোলা জন্ম দিয়েছেন কি লিগে? হ্যাঁ
মারেন কি লিগে আপনারা কথা কথায়?
আচ্ছা, আপনার কথা কথা গায়ে হাত তুলতেছেন, আরও মারেন, সমস্যা নাই, কিন্তু আমার ছেলেটারে বাঁচান। আরে আমার ছেলের টাকাই তো আপনাদের অ্যাকাউন্টে, আপনারা কেন দেন না? আমার ছেলেটা তো মারা যাবে।
এদিকে
আরে এরকম টানাটানি করেন কি আপনি?
তুই আর বাপ মারা ফোন দিতে আমরা ফোন দিছিস কেন? ওই ড্রাইভারের বাচ্চা ড্রাইভার। আর এটা বিদেশে মরতে পারলো না, বাংলাদেশে আইয়ে মরা লাগতো।
আচ্ছা, আপনারা চিল্লাচিল্লি পরে করেন, আগে টাকাটা জমা দেন।
কি কইতাছেন? আরে আমি আর টাকা নাই কইতাছি, আপনি শুনেন না?
আমি জানতে চাই আমার পোলার অবস্থা কেমন হইছে।
ওই হয়েছে কি, আমি হলাম গাড়ির ড্রাইভার, মাইক্রো চালাই। তো উনি ওই যে এয়ারপোর্টে আমার গাড়িতে উঠছে, কিছু দূর আইয়ায় ওনার বুকে ব্যথা, হ্যাঁ ওই খিলক্ষেতের এই জায়গায়। তা আমি কোনো দিশা না পাইয়া হাসপাতালে লই আইছি। এখন তো ওনার আত্মীয় স্বজনের কাছে খবর দিতে হইব। ওই পকেটে দেখি ফোন, ফোন বাই করেই দেখি ওই বাবা ডাইলে। আমি বাবারে কল দিছিলাম, কোন বাবার কাছে গেছে এটা তো জানি না।
এই যে বাবার কাছে গেছেন, বাবার কাছে পোলা টাকাই না, আমার পোলার অপারেশনের লেগা।
আপনার পোলা মরা গেলে আমাকে কোনো যায় আসে না, আমার মেয়ের আরেক জায়গায় বিয়ে দিব।
আরে আপনি একটু চুপ থাকেন তো। ইয়া আঙ্কেল, আপনি এত উত্তেজিত হবেন না। খালা, এই জায়গায় একটা ব্যাগ আছে দেখেন তো, এই ব্যাগে মেলা টাকা পয়সা আছে।
এই যে আল্লাহ,
আরে ছাড়েন ব্যাগ ছাড়েন না।
এই তুই এত কথা কস কি লিগে? হ্যাঁ 2 টাকা ড্রাইভার,
এটা দাও, এটা আমার স্বামীর টাকা, আমার স্বামী আমার জন্য আনছে, এই টাকা আমি কাউকে দেব সরি।
তো স্বামীর বাঁচান লাগবো না?
টাকাটা দেন।
আরে ডাক্তার আগে টাকাটা জমা দেন না, আমার পোলাটা তো মরে যাবো গা।
মরে না কি লিগে? ওখানে বাচ্চা আছে কি লিগে? হ্যাঁ
ও আমার পোলার টাকা খাইতে মন চায়, পোলার বাঁচাতে মন চায় না।
আপনার পোলার এত মায়া থাকলে টাকা ম্যানেজ করে নিয়ে এসে বাঁচান।
এই বাড়ি যা,
ওই যে টাকাটি দেন,
আরে এটা তো আমার ছেলের টাকাই,
ওটা আমাগো টাকা।
বেশি অতিরিক্ত করে।
এগুলো তো আমার ছেলের টাকাই।
আপনার এত বড় সাহস!
এই যে টাকাটা নিলেন গে।
টাকা দেখলে লোভ সামলানো যায় না, না
আরে এগুলো তো আমার ছেলের টাকাই।
আরে ফকিন্নির বাচ্চা,
আরে
একদম। স্যার স্যার বুড়োর বাচ্চা বুড়ো, স্যার স্যার টাকা
দে টাকা দে, টাকা দে,
টাকা দেবো না আমি।
স্যার, টাকা স্যার, এটা আমাগো টাকা,
ডাক্তার সাহেব,
টাকা
আমাগো টাকা।
এটা আমার পোলার টাকা, আমার পোলার অপারেশন করামু।
এডি আমার মাইয়ের কাবিনের টাকা, বুঝছিস না?
আরে
ছোট লোকের বাচ্চা।
টাকাটা কেমন লয়ে গেছে গা?
এখানে তো অনেক টাকা।
আমার পোলার অপারেশন হবে না।
হ্যাঁ
ভাই, আমার পোলাটা মরে যাবো ভাই। ভাই সাহেব,
এই ছাড়েন, আমরা বাহিরে ওই চেয়ারের ভিতরে আছি, আপনার পোলা মরে গেলে খবরটা দিয়ে।
কেমনটা লাগে
আপা, আপা আপনার দূরে পায়ে ধরি আপা, আপা আমার ছেলেটা মারা যাবো আপা,
টাকাটা দিয়ে যান আপা, আপা টাকা দিয়ে যান। বোমা টাকা
মরুক তো, সরেন
আপা
এই ওকিন্নি ফকিন্নি আমাদের
আপা
সরেন,
সব কিছু নষ্ট করে দিল।
আপা আমার ছেলেটা মারা যাবো আপা,
মরে যাক। আপনার ছেলে মরে গেলে আমাকে কি আমি বুঝলাম না?
আপা আপা
বোমা বোমা টাকা করে দিয়ে যাও, বোমা 4 লাখ টাকা দিয়ে যাও।
টাকা কি আপনার বাপে দিয়ে গেছে? হ্যাঁ
আপা
আমার বাপে তো কামাইছে তো বছর।
হাই পা ছাড়েন আপনি, পা ছাড়েন।
আমার ছেলেটা মারা যাবো, আমার ছেলেটারে বাঁচান, আমার ছেলেটারে বাঁচান,
তোমরা যাও, আমার পা ধরে
আহা
আমার ছেলেটারে বাঁচান।
আমার
কি অবস্থা,
আপনাকে আল্লাহর দোহাই লাগে, আমার ছেলেটারে বাঁচান, আপনারা আমার ছেলেটারে বাঁচান।
কি স্টুপিড।
4 লাখ টাকা দিতে কর না।
ভাবছিলাম 1 লাখ টাকা দিব, এক টাকা দিব না মহিলা। যা, এই পাছাড়ান পাছাড়ান।
হ্যাঁ চলো আসো। আরে জামাই যা,
জামাই তুমি সুস্থ দেখা যায়, তোমার কিছু হয়নি?
এই মহিলা সরেন।
সরেন আপনি, সরেন।
আরে আবার আবার কথা বলে সরেন আপনি।
আরে আমাকে জামাই
যান যান, খুব অভিনয় শিখছেন আপনারা। হ্যাঁ, এতক্ষণ রুগীটা মইরা যায় মইরা যায়, বাপ মা কত হাতে পায়ে ধরলো, একটা মানুষ আগে আসলেন না।
এই এদিকে, এই চমচম বাচ্চা চমচম চমচম করতে করতে এক করে ফাটাইলাম তোর এই ঢাকা শহরে একটা বাইক করে দিব, তুই জানোস? হ্যাঁ চল যা
আরে সরো না তুমি।
আপনারা কি মানুষ?
তুমি তুমি সুস্থ হয়ে গেছো?
আমি বলছিলাম না জামাই সুস্থ হবে।
কিছু হয়নি, আমি তো বলেছিলাম আমার জামাইয়ের কিচ্ছু হয়নি।
জামাই।
আব্বা শুনেন,
হ্যাঁ কি করলা এটা জামাই?
হ্যাঁ কি করলে এটা তুমি?
আরো দুইটা দে বাবা।
আম্মা টাকা আরো আনছি, নিয়ে যান এদিকে।
হ্যাঁ সত্যি কথা?
হ্যাঁ নেন।
ও চটটা এমনি মারছে।
দাও দাও। জামাই আমার গায়ে হাত দিলে তুমি?
তোমার জন্য বিদেশ থেকে পুরো ব্যাংকটা নিয়ে আসছি। শয়তান।
জামাই আমরা কিন্তু তোমার অনেক,
জামাই আমরা তোমার বাবার মতো না,
হ্যাঁ
এত টাকা পয়সা দিলেন না।
বাবা মায়ের মতো না, আমাকে মারে।
আমরা কিন্তু টাকা আনতে যাইতেছিলাম বাসায়, বুঝছো?
আরে কি করছো?
জামাই জামাই
কথা কম আব্বা, আমি এখানে শুয়ে শুয়ে সব শুনছি, সব দেখছি আব্বা।
হ্যাঁ
হ্যাঁ
আব্বা দুই গালে দুটা পয়সা চটকনা দাও আব্বা আমার শ্বশুর।
না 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 জামাই, শ্বশুরে মারলে জাহান্নামে হয়, হাদিসের কথা।
দাও আব্বা, এই গালে দাও আব্বা, এই গালে দাও আব্বা।
জামাই।
আমি একটা দিই বাবা, আমি একটা দিই।
হ্যাঁ দাও মা, দাও।
এ দেখ ওই যে
এই গালে একটা দাও আম্মা।
আমি একটা দিই।
হ্যাঁ ঠিক আছে আম্মা।
হারামজাদা,
টুপি লাগাইছে আবার রে। ও ছাদা তো ইয়ে নাই, মালও নাই।
আমার পোলার টাকা দিয়ে এমন জমিদারি বাদ যাইতাছ না,
বাবা রে বাবা, পোলা মইরা যাক, পোলা মইরা যাক।
কি করতেছেন আপনারা? হ্যাঁ
অনেক কষ্ট লাগে।
আর জামাই শোনো শোনো, তুমি কি মনে করছো আমি টাকা নিয়ে যাইতেছি কেন? না
আম্মা এই বেডিনা তোমার অনেক কথা কইছে, দাও দুটা দাও মা, এই গালে দাও
বিয়াই কি করতেছ,
আব্বা,
মাইয়া বলে আরেক জায়গায় বিয়া দিবা।
মারো তুমি কেমনে মারো তুমি?
কি করতেছ জামাই? জামাই আমি তোমার শাশুড়ি জামাই।
তুমি একটু সুন্দর আমার তো আমার একটা নাই,
জামাই জামাই ব্যথা পাচ্ছি কিন্তু।
এই গালে দাও আব্বা।
ভালো করে দাও।
শুনেন
খারা তুই মুখটা দেই।
এই যে,
জামাই হয়েছে কি জানো, তোমার চিকিৎসার জন্য টাকা নিয়ে তো আমরা ওই যে জমা দিতে যাইতেছিলাম।
আবার মিথ্যা কথা, এত মিথ্যা কথা কেমনে কন?
ব ব
হ্যাঁ হারামজাদিরা,
এই কথা বলবেন না।
এই
7টা বছর আমার পোলা টাকা পয়সা করে দেয় না, সবটা নষ্ট করে ফেলাইছে।
এই এনে খারা। আমার ছেলের মানুষ করতে অনেক কষ্ট করতেছে, অনেক। ওর মা আছে না, সারা সারা দিন না খাইয়া রয়েছে। আমি সারা দিন না খাইয়া রয়েছি, সারাদিন এক বেলা খাইছি। এই ছেলে মানুষ করতে গিয়া ছেলেরে মানুষ করছি, বড় করছি, সয় সম্পত্তি যা কিছু আসলো সব বিক্রি করে প্রবাসে পাঠাইছি। কেন জানোস? যে একটা সময় বৃদ্ধ বয়সে বাবা মা একটু আরামে থাকুন, কিন্তু আমার ছেলেও বিদেশ গেছে। আর তোরে আর তোর জামাইরে বিশ্বাস করা, নিজের মা বাবার মতো করে বিশ্বাস করছে, কইরা আমাদের কাছে টাকা পয়সা না পাঠায় সমস্ত টাকা পয়সা তোদের নামে পাঠাইছে। আর আমার ছেলে মৃত্যু শয্যায় এখন 4 লাখ টাকা দেওয়ার অ্যাবিলিটি নাই, অথচ 40-50 লাখ টাকা তোর কাছে পাঠাইছে। এখন এই টাকাগুলি আছে, এইটা দিয়ে চিকিৎসা করাইবো, এই টাকা তোরা ভাগাভাগি করে নিয়ে যাস। এই বুড়া খাটাসি আরেক শয়তান।
না না না, পাকাপাকি করে নেই না তো।
হ্যাঁ তুমি কি করছিস?
আমার পোলা বলে মইরা যাবো, মইরা গেলে মাইয়া বলে আরেকখান নিয়ে বিয়া দিব।
নেই না, হ্যাঁ
এদিকে চাপেন। আমি যে 7 বছরে টাকা পাঠাইছি, টাকাগুলো কোথায়?
জামাই
তাই কথা বলবেন না।
এই ওর বউরে জিজ্ঞাসে, তোরে জিজ্ঞাসে।
টাকাগুলো কোথায়?
হয়েছে কি টাকাগুলো আমার খরচ।
মাইরো না আমার মেয়ে।
আবার কথা বল, কথা বলবেন তো গায়ে হাত তুলব। এই 7 বছরে আমার বাবা মায়ের মানে বিন্দু পরিমাণ আমি খোঁজ খবর নিইনি। বাবা মায়ের সুসন্তান হইতে পারিনি, কুসন্তান হয়েছি।
নেও না কে জামাই, আমরা না,
আবার কথা বলেন। আপনারা সব সময় এই তিনটা মানুষ আমার মাথা সব সময় ধোলাই করছেন, মগজ ধোলাই করে না, হ্যাঁ ওইভাবে ধোলাই করছেন। ধোলাই করতে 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 আজকে এই পর্যন্ত। আমি যখন বিদেশ থেকে এয়ারপোর্টে আসলাম আমাদের দেশে, তখন একটা ওয়াজ শুনতেছিলাম, মিজানুর রহমান আজহারির একটা ওয়াজ শুনলাম, পিতামাতা কি। সেই ওয়াজটা শোনার পর আমার মনটা কেমন জানি হয়ে গেল। হঠাৎ করে আমার মাথায় একটা চিন্তা আসলো, যাদের কাছে এত বছর আমি টাকা পাঠাইলাম তারা আমারে আসলে কতটুকু ভালোবাসে এটা পরীক্ষা করার দরকার না। আর যাদেরকে আমি এই 7 বছরে 7টা পাইও দেই নেই, তারা আমারে কতটুকু ভালোবাসে সেটাও তো আমার জানার দরকার।
আমরা যতটুকু অপরাধী তুমি অত।
এই কথা বলবেন না, আবার কথা বলেন, কথা বলবেন না, এই চুপ। তারপর একটা ভাব ধরলাম, ভাব মানে অসুস্থতার একটা ভাব ধরলাম। ওই যে ডাক্তার ম্যাডাম আসছিল না, হ্যাঁ আমার ক্লাসমেট ছিল, আমরা একসাথে পড়াশোনা করছি, ওর এই জায়গায় আসছি, আমি যা যা বলছি ও ঠিক আপনাদের তা তাই বলছে। আর যে ড্রাইভার ড্রাইভার করেন না, ওটা ড্রাইভার না, ওটা ড্রাইভার না, ওই যে ডাক্তার ম্যাডাম দেখছেন না, হ্যাঁ আমার বান্ধবী, ওর ছোট ভাই এটা, ওদের নিয়ে আমি নাটক সাজাইছি। আর নাটক সাজাই দেখলাম কি জানেন, হ্যাঁ আপনারা স্বার্থপর, প্রবাসীর এই টাকারে ভালোবাসেন। প্রবাসীরে কি মনে করেন জানেন? টাকার মেশিন। এই টাকার মেশিন যতদিন ভালো ছিল ততদিন সম্পর্ক ছিল, টাকার মেশিন নষ্ট হয়ে গেছে, তার মানে এই মানুষের সাথে কোনো সম্পর্ক নাই।
না তোমার
তুই কথা বলবি না, স্বার্থপর, বেঈমান।
কে আপনার জামাই? আপনার? আমি আপনার মাইয়ের জামাই? হ্যাঁ, আমি আপনার মাইয়ের জামাই। আমি যদি মেয়ের জামাই হইতাম, এই যে যখন অসুস্থ হয়ে শুয়েছিলাম, শুনছেন হাটে রিং রিং করাইব, সাথে সাথে যেখান থেকে পারেন নিজের কিডনি বিক্রি হইলেও কইরা আমার চিকিৎসা করতেন, করছেন? আমি এখানে শুয়ে শুয়ে সব শুনছি। টাকা কই পাইবেন? হ্যাঁ, এত টাকা আপনার কাছে নাই। আপনার মেয়ে বলতেছে তোমরা যেটা ভালো মনে করো সেটা, অথচ আমার মা আমার বাপ ঠিকই আপনাদের পায়ে ধরছে, পায়ে ধরছে। আমার বাবার লাথি দিয়ে ফেলে দিয়েছেন। আমার মারে কি করছেন? অপমান করছেন। কেন কেন এই কাজগুলো করলেন? হ্যাঁ, মরবেন না? আল্লাহকে মুখ দেখাইবেন না? হ্যাঁ, আপনারা না আসলে তিনজনে জাহান নামে যাবেন, জাহান নামে। আমি এখন বুঝলাম আমার বাবা মাই আমার জন্য জান্নাত, জান্নাত। তারা যদি না থাকতো না, আমি আসলে মরে যেতাম না। ছোটবেলা থেকে তারা আমার যত কষ্ট করে যত্ন করে বড় করছে, এখন আমি বড় হওয়ার পরও সুসন্তান হইতে পারি নাই, তো এই জন্য বাবা মারে কষ্ট দিছি, এই পর্যন্ত কষ্ট দিছি। আব্বা তুমি আমার মাফ করে দিও, আম্মা তুমি আমার মাফ করে দিও আম্মা, আমি জীবনে অনেক বড় ভুল করছি আম্মা।
হ্যাঁ বাবা, তুই যে তোর ভুল বুঝতে পারছস, তোর বিচার হয়ে গেছে। আরে মূর্খ মূর্খ রে, তখন মতো পরিবারদের জন্য বেশিরভাগ প্রবাসীরাই প্রতারিত হইতাছে। প্রবাসীরা প্রবাসে থাকে, নিজের মা বাবা ভাই বোনরে বিশ্বাস না কইরা শ্বশুর শাশুড়ি বউরে বিশ্বাস করে। একটা সময় দেশে আইসা তারপরে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে সর্বস্ব নিয়ে তার আত্মসাৎ করে। তুই হইছস ওই পরিবারের মধ্যে একজন।
আব্বা এই যে যাইতে বলো।
একটাবার ভাবস নাই, একটাবার ভাবস নাই, হ্যাঁ একটাবার ভাবস নাই। গরুর চশমা একটা লাগাইছস, লাগাই টুপি একটা পিনছস, টুপি টুপি বিন্দা। হ্যাঁ
এই মহিলা, এ ব্যাগটা।
জামাই এই টাকাগুলি
হুম হুম
আব্বা টাকা তো জীবনে বহুত পাঠাইছি, ঠিক আছে, এই নাও 2 লাখ টাকা কাবিন করছিলাম আর 50,000 দিয়ে দিলাম, বিদায় দাও, বিদায় দিয়ে দাও।
জামাই, আমি কিন্তু জামাই স্টক করবো কিন্তু আমি।
হ্যাঁ তুই স্টক করলে আমার পোলার তো রিং বহাইতে চাইছিল, তোর যে আছে না রিক্সার রিং বহামু, রিক্সার রিং। যা যা আম্বা বাইরা।
জামাই
হুম জামাই
আব্বা যাইতে বলো আব্বা, আমি কিন্তু মা গায়ে হাত তুলবো।
এই যাবি
দোস্ত 2 লাখ 2 লাখ টাকা
না
যা বাঘ যা।
ওই টাকাটা দাও জামাই।
কেমন লোভী লোভী।
দেখ বাবা, তুই তোর ভুল বুঝতে পারছস। আমি কই কি, এই আমাকে সমাজে যারা আছে না, প্রত্যেকটা ছেলে যাতে এরকম চিন্তা ভাবনা করে, বাবা মা হইল সবচেয়ে বড় আপনজন, আর দুঃসময় বাবা মাই পাশে থাকে বাবা। শ্বশুর শাশুড়িরা কেউ থাকে না, থাকে হাতে গোনা দুই একটা পাবি লাখে কোটিতে।
হয়েছে কি আব্বা, আমরা আসলে নামাজ পড়ি না তো, আল্লাহর পথে যাই না, এই জন্য আমাদের এই অবস্থা আব্বা।
এই মেন সমস্যাটা ওই জায়গায়।
আজ আমরা যদি আজকে নামাজ পড়তাম, আল্লাহর পথে নামতাম, তাহলে বাবা মা কি জিনিস তাহলে আমরা ঠিকই বুঝতে পারতাম।
চল বাড়ি চল।
আল্লাহ যে তোরা সহি বুঝ দিছে বাবা।
চলো, হ্যাঁ পাশের রুমে লাগেজ আছে, আসো আসো।
আয় চল, আয় চলো। আচ্ছা আচ্ছা।